আচ্ছা, আজকে যে আপনারা ডিসিকে স্মারকলিপি দিলেন, হ্যাঁ, এটা হচ্ছে কি জন্য স্মারকলিপিটা দিলেন আর আপনারা কি চাচ্ছেন আসলে?
আমরা প্রথমে যখন জানতে পারি সেখানে মাদকের লাইসেন্স চাওয়া হয়েছিল, সে সময় থেকে আমাদের একটু টনক লড়ে যে এমনি তো নেশাখোরদের যন্ত্রণায় রাস্তায় হাঁটতে পারি না, আবার এর মধ্যে যদি লাইসেন্স চায়, লাইসেন্স দেয়, তখন তো আরও ভয়াবহ অবস্থা হবে। সেই প্রেক্ষিতে আমরা এই মাদক বিরোধী মানিকগঞ্জ চাই এই শিরোনামে মানববন্ধন করি প্রেস ক্লাবে। তারপর গ্রামবাসী সেখানে এসে অংশগ্রহণ করে। এরপরে গ্রামবাসীর আহ্বানে আমরা সেই ডেরা গেটের মধ্যে যাই। সেখানে ব্যাপকভাবে কয়েক গ্রামের মানুষ, শত শত মানুষ সেখানে মানববন্ধনে অংশগ্রহণ করে। তার মাধ্যমে জানতে পারি এবং মিডিয়ার মাধ্যমে জানতে পারি সেখানকার ভিতরে ভয়ঙ্কর তথ্য। সেই তথ্যগুলোর ভিত্তিতে আমরা জেলা প্রশাসক মহোদয় বরাবর স্মারকলিপি দেই, যাতে এটাকে তদন্তপূর্বক যদি দোষী প্রমাণিত হয় এবং সেখানে অন্যায় বা কোনো ধরনের অসামাজিক কার্যকলাপ এই ধরনের যদি কিছু প্রমাণিত হয়, তাহলে সেটা যেন আইনগত ব্যবস্থা নেওয়া হয়, এটাই আমাদের দাবি। সেখানে যদি অসামাজিক, অনৈতিক বা মানুষের অধিকার হরণের কোনো কিছু থাকে, সেটা যেন অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হয়। আমরা সেই দাবি নিয়েই জেলা প্রশাসক মহোদয় বরাবর আজকে স্মারকলিপি দেওয়ার জন্য আসছি। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে তদন্ত কমিটির প্রতিবেদনে তাদের অপরাধগুলো প্রমাণিত এবং গ্রামবাসী, এলাকাবাসী, আলেম ওলামাদের দাবি সত্য, তাদের অভিযোগগুলো সত্য। সেই প্রেক্ষিতে আমরা চাই প্রশাসন ওনারা আইনগতভাবে পদক্ষেপ নিক এবং গ্রামবাসীর দাবি মেনে নিক। আমরা চাই না সেখানে অসামাজিক, অনইসলামিক কোনো কিছু হোক।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ
মন্ত্রণালয়ের একটা চিঠি আমরা পেয়েছি, 7 দিনের ভিতরে জেলা প্রশাসককে ব্যবস্থা নেওয়ার জন্য হচ্ছে বলেছে। এর ভিতরে হচ্ছে 3 থেকে 4 দিন পার হয়ে গেছে। হ্যাঁ, আপনারা আসছেন, আপনারা হচ্ছে মানববন্ধন করবেন রবিবার, রবিবারের ভিতরে 7 দিন হয়ে যাবে। আপনারা কি হচ্ছে প্রশাসনের কোনো গাফিলতি দেখছেন কিনা আসলে?
আমরা আপনার কথার উত্তরে বলতাছি যে মন্ত্রণালয় যেখানে আমাদের পক্ষে রায় দিছে, মন্ত্রণালয় থেকে ডিসি মহোদয়কে বলছে যে আপনি, ডিসি মহোদয় বলছে যে আমরা মন্ত্রণালয়ের আদেশ আমি বাস্তবায়ন করব। সেখানে দীর্ঘদিন প্রায় পার হয়ে যাচ্ছে, এখনও কেন ডিসি সাহেব এই মন্ত্রণালয়ের আদেশ বাস্তবায়ন করছেন না? কি উৎকোচে, কি ভয়ে, কি হুমকির মাধ্যমে সে করছে না, এটা আমরা ডিসি মহোদয়ের কাছে জানতে চাই। এটা আমাদের ডিসি মহোদয়ের কাছে প্রশ্ন যে সে কেন, কোন গাফলাতির কারণে সে এইটা সিলগালা করছে না। আমরা তাকে বিশেষভাবে অনুরোধ করছি যে সে মন্ত্রণালয়ের আদেশ এবং গ্রামবাসীর মুখের দিকে তাকায় হলেও এটা সিলগালা করুক, আমরা তাতে গ্রামবাসী উপকৃত হব।
স্মারকলিপি দেওয়ার পর ডিসি মহোদয় কি আপনাদের কোনো কিছু আশ্বস্ত করেছে বা আপনাদের দাবির প্রেক্ষিতে?
না, এ পর্যন্ত আশ্বস্ত করেনি। সেজন্য আপনার সাংবাদিক ভাইদের আজকে আসছি, সে আজকে আশ্বস্ত করলো যে আমি খুব দ্রুতই, দ্রুত এখন কতদিন হবে সেটা হলো তার ব্যাপার, কিন্তু আমরা চাচ্ছি যে যেহেতু মন্ত্রণালয় থেকে আমরা আদেশ পাইছি আর সে বাস্তবায়ন করব, তার হাত দিয়ে সে দ্রুত সিলগালা করুক, তার বাস্তবায়নটাও করে দিক, আমরা গ্রামবাসী উপকৃত হই। আর এই বিষয়ে আমরা আগামী রবিবার সকাল 10টায় ডেরা রিসোর্টের সামনে মানববন্ধন করব।
সকলের দাওয়াত রইল।
সকলকেই, আপনাদের সকলকেই দাওয়াত রইল।
আচ্ছা, এই মানববন্ধনটা কি আগে আপনারা মোড়ে করতেন? এটা কি ডেরার সামনে
না, ওটা মোড় থেকে ধরে ডেরা পর্যন্ত, মোড় থেকে ধরে ডেরা পর্যন্ত।